উৎসবের মরশুমেও কুলতলি কাণ্ড এবং আরজিকর কাণ্ড, এই জোড়া আবহে উত্তপ্ত বাংলা। এই পরিস্থিতিতে এবার অবশেষে কুলতলি কাণ্ড নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কলকাতা এবং রাজ্য পুলিশের কার্যের প্রভূত প্রশংসা করে পুলিশ পালে কার্যত হাওয়া তুললেন মুখ্যমন্ত্রী। চতুর্থীতে বডিগার্ড লাইনের দুর্গাপুজোর উদ্বোধন শেষে এবং জেলার চারশো পুজোর উদ্বোধনের পূর্বে মিনিট কুড়ির বক্তব্য পেশ করলেন মুখ্যমন্ত্রী। সেই সময়ই দফায় দফায় নাম না করে আক্রমণ শানালেন বিরোধীদের। কুলতলি কাণ্ডে মমতা স্পষ্ট নিদান, আমি চাই কুলতলির ঘটনাতে পক্সো ধারায় পুলিশ মামলা রুজু করুক, তিন মাসের মধ্যে ফাঁসির নির্দেশ দেওয়া হোক। তবে এই প্রসঙ্গ উত্থাপনের পূর্বেই নাম না করে বিরোধীদের উদ্দেশ্যে মমতা বলেন, বাংলায় দু একটা ঘটনা ঘটে গেলেই চিৎকার বেশি হয়, করা উচিত, এটা মানুষের অধিকার। কিন্তু অন্য জায়গায় যখন বারংবার ঘটনাগুলো ঘটে তখন মুখে লিউকোপ্লাস্ট দিয়ে রাখে, তখন কেউ প্রতিবাদ করে না। মনে রাখবেন, এটা কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ, সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে। যারা সাইবার ক্রাইম করে তারাই এসবে মদত দেয়। এরপরই তার সংযোজন, অপরাধে কোনো ধর্মবর্ণ নেই, যারা অপরাধ করবে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। আমাদের এখানে ইতিমধ্যেই তিনটি ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।